ভাই আমাদের অপরাধ হয়েছে আমাদের উচিত ছিল কি জানেন আমাদের সবচেয়ে বড় অপরাধ হয়েছে আমাদের এ আন্দোলন চলতে থাকতো এই যে আমরা দেখছি না গত মানে দেড় যুগের বেশি সময় বিভিন্ন আন্দোলন হইছে না এই আন্দোলনের ধারাবাহিকতা চলা চলা উচিত ছিল এবং যারা অসহযোগিতা করছে যারা অসহযোগিতা বর্তমানে করছে তাদেরকে এই হিস্ট্রি মনে রাখবে তারা হচ্ছে সবচেয়ে বড় তারা হচ্ছে আমাদের সাথে বিট্রে করেছে আমরা চুপ চুকে চাইছি রাজনৈতিক অসহযোগিতা ভারতের সংবিধান নিয়ে আমরা কথা বলেছি সেখানে রাজনৈতিক অসহযোগিতা আমরা সেখানে হচ্ছে প্রক্লেমেশন নিয়ে কথা বলেছি অসহযোগিতা আমরা রিফরমেশন নিয়ে কথা বলছি সেখানে অসহযোগিতা দেখেন এই বলেন এই সরকারের সবচেয়ে বেশি সবচেয়ে প্রথম সুবিধাভোগী কারা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সুবিধা ভোগী প্রধান সুবিধাভোগী তো সবাই ভাবে যে সমন্বয় সাধারণ মানুষের কথা যদি বলি এটা পারসেপশন এই সরকারের প্রথম এবং প্রধান সুবিধা ভোগী হচ্ছে আমরা আমরা প্রথম অফিসিয়ালি ঠিক আছে সেই আমলাদেরকে সুবিধা কারা দিয়েছে সাধারণ মানুষের পারসেপশন থেকে আমি বলছি আপনারা সরকার চালাচ্ছেন বিএনপি আপনাদেরকে দায় দিচ্ছে জামাত ইসলামী বলছে আপনারা সরকার চালাচ্ছেন আপনারা এটা করতে পারছেন না ওটা করতে পারছেন না হোয়াট ইস দ্য প্রবলেম হোয়াট ইস দ্য প্রবলেম প্রবলেমটা হলো যে আপনারা সঠিকভাবে এই যে কথাগুলো বললেন এগুলি তো অফিসিয়াল বিষয় আমি তো আর কোনো আমলাকে বের করে দিতে পারবো না মেজর রাজা কিন্তু বের করে দিতে পারে একটা সরকারের সেই সক্ষমতা আছে সে সরকার কি সক্ষমতা নিয়ে কাজ করতে পারছে কিনা বি বোর্ড প্লিজ সরকার যদি সক্ষমতা নিয়ে কাজ করতে পারতো সরকার যদি রেভলিউশনারি স্পিরিট ধারণ করতে পারতো তাইলে এই যে আওয়ামী লীগ এখন আর সরকারকে আপনাদের আপনার সমর্থন করছেন আপনাদের পছন্দ না এই কাজ যা করছে সরকার আপনারা পছন্দ করছেন সমন্বয় হিসেবে আপনি পছন্দ করছেন না তাহলে কাদের সমর্থন এই সরকার রান করছে কে রান করছে তারা কি বল সরকার দেখেন এই সরকারের সদিচ্ছা এই সরকারের আপনি প্রত্যেকটা ইনিশিয়েটিভে দেখেন আপনার রাজনৈতিক অসহযোগিতা ছিল এই সরকারের প্রত্যেকটা ইনিশিয়েটিভে আপনার রাজনৈতিক অসহযোগিতা আমরা যখনই বলেছি আমরা একটা জিনিস খেয়াল করেন খুব স্পষ্ট ভাবে খেল করেন আমরা চুপকে সরাইতে চাইছি রাজনৈতিক অসহযোগিতা বাহাত্তরের সংবিধান নিয়ে আমরা কথা বলেছি সেখানে রাজনৈতিক অসহযোগিতা আমরা সেখানে হচ্ছে প্রক্লেমেশন নিয়ে কথা বলেছি অসহযোগিতা আমরা রিফরমেশন নিয়ে কথা বলছি সেখানে অসহযোগিতা আপনি সব জায়গায় যখন বাধা দিয়েছে আপনারা করতে পারে সরকার করতে পারে তার মানে বিএনপি তো শক্তিশালী সরকারটা হলে আছে কেন সরকার সরে যায় আপনার আপনি আপনি দেখেন আপনি দেখেন এখানের প্রত্যেকটা জায়গায় যখন রাজনৈতিক অসহযোগিতা তৈরি হচ্ছে একটা আপনার এই যে সিভিল সোসাইটিতে এক ধরনের আওয়ামী সিম্পেথি ক্যাম্পেইন চালু হয়েছে মিডিয়াতে আওয়ামী সিম্পতি ক্যাম্পেইন চালু হয়েছে এবং ইন্টেনশনালি ভাই আমাদের অপরাধ হয়েছে আমাদের উচিত ছিল কি জানেন আমাদের সবচেয়ে বড় অপরাধ হয়েছে আমাদের এ আন্দোলন চলতে থাকতো এই যে আমরা দেখছি না গত মানে দেড় যুগের বেশি সময় বিভিন্ন আন্দোলন হয়েছে না এই আন্দোলনের ধারাবাহিকতা চলা চলা উচিত ছিল এবং যারা অসহযোগিতা করছে যারা অসহযোগিতা বর্তমানে করছে তাদেরকে এই হিস্ট্রি মনে রাখবে তারা হচ্ছে সবচেয়ে বড় তারা হচ্ছে আমাদের সাথে বিক্রয় করেছে তারা বিক্রয় করেই যাচ্ছে এবং আজকে আমাদেরকে এটা স্বীকার করতে হবে এটা আমরা আমরা একটা জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে আছি একটা জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে আমরা দেখছি যারা প্রবীণ রাজনীতিবিদ যারা অভিজ্ঞতা সম্পন্ন রাজনীতিবিদ যারা দীর্ঘ সময় অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছে অত্যন্ত দুঃখজনক বিষয় তারা এই নির্যাতন গুলো মনে রাখে নাই বরং তারা ইলেক্টোরাল বেনিফিটের দিকে এখন যাচ্ছে ইলেকটোরাল বেনিফিট অর্থাৎ আমি যদি সরকার ব্যর্থ হলে ইলেকটোরাল বেনিফিট যাবে স্বাভাবিক

পুরো আন্দোলন ব্যর্থ সবকিছু ব্যর্থ হবে সেখানে সরকারকে এটা একটা এটা একটা রিসিপ্রোকাল ইস্যু রিসিপ্রোকাল দেখেন আমরা এই জায়গায় এখানে একটা জিনিস বলা হয় এই সরকারকে শুধুমাত্র আমাদের প্রতিনিধি রয়েছে এই সরকারে বিএনপি থেকে প্রতিনিধি দেওয়া হয়েছে এই সরকারের গুরুত্বপূর্ণ বিভাগে অন্যান্য অনেক রাজনৈতিক দলের তাদের প্রতিনিধিত্ব রয়েছে এখানে যে বিপ্লবের বা গণব উত্থানের যেই শক্তির প্রতিনিধিত্ব রয়েছে অর্থাৎ এটা কিন্তু সবার প্রতিনিধিত্বের জায়গা থেকে গভর্নমেন্টটি ঘটিত হয়েছে কিন্তু আমরা দেখছি সরকার ঘটিত হওয়ার পরে বিভিন্নভাবে একটা অসহযোগিতা এখানে একটা জিনিস দেখেন এই সরকার এমন কিছু রিফর্মেশন করতে চায় যা অনেক রাজনৈতিক দল তারা যদি সরকারে আসে তখন সেগুলো করবে এমন একটা ম্যান্ডেট দিয়ে রেখেছে এখন আপনি যদি তার মানে কি আপনি নিশ্চয়ই চাইবেন না এখানেও অন্যান্য অনেক রাজনৈতিক দল আছে নিশ্চয়ই তারা চাচ্ছেন বা ওই রাজনৈতিক দলগুলো চাচ্ছেন যে আমরা যদি ক্ষমতায় যাই তখন আমরা এই রিফর্মেশনগুলো করবো তখন আমরা এই পদক্ষেপ গুলো নিব এখন এই সরকারকে বিভিন্ন জায়গায় আজকে পর্যন্ত দেখেন একশো ছত্রিশটা আন্দোলন হয়েছে ঢাকা শহরে একশো ছত্রিশটা আন্দোলন ঢাকা শহরে ছয় মাসের মাথায় পৃথিবীতে কোথাও দেখেন একটা বিপ্লবের পর একটা গভর্নমেন্টকে যদি এত জায়গা থেকে অসহযোগিতা করা হয় রাজনৈতিক অসহযোগিতা প্রশাসনিক অসহযোগিতা এখানে আন্দোলন এখানে হচ্ছে সিভিল সোসাইটি থেকে অসহযোগিতা মিডিয়া থেকে অসহযোগিতা ওদিক থেকে বিদেশে বসে অসহযোগিতা কনসপেরেন্সি লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে বসে এই আওয়ামী লীগ এসে গভর্নমেন্টের পিছনে গভর্নমেন্টের বিরুদ্ধে ষড়যন্ত্র করা রয়েছে এটার পরেও যে এটার পরেও যে ম্যাচ গভর্নমেন্টের ডিক্লাইন হয় নাই আমাদের গভর্নমেন্টকে আপনাকে ধন্যবাদ দেওয়ার কথা আপনি দেখেন আপনি কি এই যে আওয়ামী লীগ যে পরিমাণ অপকর্ম করে গিয়েছে এবং যেই পর্যায়ে ফেলে রেখে পর্যন্ত যে একটা ধরে ধরে রেখেছে রেখেছে ভিত্তিটা সেজন্য ডক্টর মোহাম্মদ স্যার আমাদের থেকে ধন্যবাদ ডিজার্ভ করে একটা শুধুমাত্র ঢাকা শহরেই একশো ছত্রিশটা আন্দোলন হয়েছে কেন আমাদের দেশের মানুষের প্রতিও আমাদের হচ্ছে একটা আহ্বান রয়েছে দেখেন আপনি ষোলোটা বছর অপেক্ষা করেছেন আপনাদের এমন কি হইলো যে পাঁচ মাসের মধ্যে আপনাদের সব চাইতে হবে একদম পাঁচ মাসের মধ্যে সব পূরণ করতে হবে আপনাদের পাঁচ মাসের মধ্যে বেতন সব লাগবে পাঁচ মাসের মধ্যে প্রমোশন লাগবে পাঁচ মাসের মধ্যে পোস্টিং লাগবে পাঁচ মাসের মধ্যে ন্যাশনাল ইউনিভার্সিটি পাবলিক হয়ে যাইতে হবে সরকার বেসরকারি চাকরি সরকারি হয়ে যেতে হবে এমপিও ভুক্ত চাকরি জাতীয়করণ হয়ে যেতে হবে মানে ছয় মাসের মধ্যে একটা মৌসুম হয়ে গেছে এবং সব ড্রাইভার আমাদের আমরা মাঝে মাঝে অপরাধ ভূতে ভুগি যা আসলে আমরা এই বিপ্লবটা যেহেতু করেছি এটা আমাদের অপরাধ হয়েছে আমরা হাসিনার সাথে যেহেতু কোনো ধরনের সহযোগিতা করি না এটা আমাদের অপরাধ হয়েছে আমরা আজকে দেখতাম হাসিনার সাথে সহযোগিতা করে তার সাথে নেগোসিয়েশন করে তাহলে দেখতাম আজকে যারা বড় বড় আসফালন করছে যারা যারা বলছে যে আমাদের কোনো স্পেস নাই যে তোমরা এখন পড়ার টেবিলে ফিরে যাও আজকে আমরা দেখতাম যে তাদের অবস্থাটা কোন জায়গায় থাকে আমরা তাদের জায়গায় স্পষ্টভাবে বলতে চাই আমাদের বিনম্র শ্রদ্ধা রয়েছে সবার কৃতিত্বের প্রতি আমরা বারবার বলতে চাই এই তরুণ প্রজন্মের যে রাজনৈতিক যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটাকে আপনারা ওয়েলকাম করুন সেটাকে আপনারা দায়িত্ব নিয়ে সেটাকে নাটচার করুন এই তরুণ প্রজন্ম যদি কোনো ধরনের ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে তাদেরকে ডেকে নিয়ে এসে আলোচনার মধ্য দিয়ে আপনাদের অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করুন তাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করে এভাবে যদি অপোনেন্ট বানান তাহলে কালেকটিভ দেশের জন্য কোনোভাবে মঙ্গলজনক হবে না এই সরকারকে যদি আপনি অপোনেন্ট ফিল করেন যে সরকার যদি সাকসেস হয়ে যায় তাহলে আমার পলিটিক্স থাকে না আমার ম্যান্ডেট থাকে না এটা গ্রেটার হবে না আপনাকে এই সরকারকে সাকসেস যদি সাকসেসফুল যদি করেন এটা আমাদের কালেকটিভ সাকসেস এটা ভাবার কোন প্রয়োজন নাই আমাদের গ্রেটার পার্সপেক্টিভের জন্য গ্রেটার ইন্টারেস্টের জন্য আপনাদের ছাত্ররা যখন রাস্তায় নেমে এসেছে যে আহত হয়েছে শহীদ হয়েছে তারা কিন্তু গ্রেটার ইন্টারেস্টের জন্য হয়ে এখানে স্যাক্রিফাইস করেছে সুতরাং এটা আপনার ভাবার দরকার নাই যে এই গভর্নমেন্ট যদি সাকসেসফুল হয় আপনার রাজনীতি থাকবে না আপনার রাজনীতি প্রত্যেকের যারা জনমুখী রাজনীতি গণমুখী রাজনীতি সব সময় থাকবে আওয়ামী লীগ কত প্রচেষ্টা করেছে না বিএনপি ভাঙার জন্য দীর্ঘ ষোলোটা বছর কত চেষ্টা করেছে বিএনপি কি ভাঙা গিয়েছে বিএনপি কি মানুষের মন থেকে বিএনপিকে কি উৎখাত করা গিয়েছে বিএনপি যেমন দল মানুষের কাছে আরও তার প্রসার ঘটেছে প্রচার ঘটেছে সুতরাং যতক্ষণ পর্যন্ত জনমুখী থাকবে ক্ষমতামুখী না হয়ে ততক্ষণ পর্যন্ত একটা রাজনৈতিক দল প্রাসঙ্গিক থাকবে সবার প্রতি আহ্বান থাকবে আপনারা তো অপেক্ষা করেছেন ষোলো বছর সুতরাং আর কিছুক্ষণ অপেক্ষা করুন আমাদের বেসিক জায়গায় ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য যে যে বিষয়গুলো লাগে যেমন আমরা চাচ্ছি নির্বাচন হোক নির্বাচন হোক ভাই ইউনও কে এবং এসপি নির্বাচনের আগের রাতে কি করে সেটা আমরা জানি না আপনি নির্বাচন কমিশনে যতই সংস্কার করেন আমি তো জানি আমাকে বলা হইতেছে আমি এলাকায় যাই আমাকে বলা হইতেছে যে নির্বাচনের আগের রাতে নাকি দশ কোটি টাকা খরচ করতে হয় অর্থাৎ একটা একটা ওসিকে দিতে হবে দুই কোটি এসপিকে দিতে হবে দুই কোটি ইউনুকে দিতে হবে দুই কোটি পুলিং এজেন্টকে টাকা দিতে হবে ভাই একটা কাস্টমের মধ্যে দিয়ে আমরা যাইতেছি সুতরাং এটাকে যদি আপনি সংশোধন না করতে পারেন শুধু নির্বাচন কমিশনার ভালো ভালো দেখে নিয়োগ দিলাম ওসি আগের জায়গায় রাখলাম ইউনুকে আগের জায়গায় রাখলাম আমার ডিস্ট্রিবিউশন অফ রেসপন্সিবিলিটিকে আমি ডিস্টিং করলাম না তাইলে এই সংস্কার লই আমরা কি করিব। আবার তো আগের নির্বাচন যে নির্বাচন আছে ওই নির্বাচনের মতোই হবে অর্থাৎ নির্বাচন কমিশন যতই ভালো হোক না কেন যতক্ষণ না পর্যন্ত আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ আপনি এটা প্রপার জবাব দিতামূলক অ্যাডমিনিস্ট্রেশন করতে পারছেন মানে ইটস কমপ্লিটলি ইম্পসিবল যে আপনি এখানে হচ্ছে প্রপারলি আমরা যে জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচনের কথা বলছি সেটা কোনোভাবেই সম্ভব না এই যে ব্যর্থতা এটা দায়ভার আমাদের সবার আমরা কেউ অসহযোগিতা কেউ সহযোগিতা করি নাই আমরা কেউ সহনশীলতা দেখাই নাই এক আমাদের সহনশীল হই নাই আমাদের ছয় মাসে যে পরিমাণ আমরা অসহনশীল আচরণ করেছি এই ছয় মাসে যে পরিমাণ আমাদের এখনই লাগবে এখনই দিতে হবে এখনই লাগবে আমরা প্রত্যেকটা মানুষ কে অস্বীকার করতে পারবে না এটা করেছে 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 মিডিয়া রাজনৈতিক দল সবাই তার জায়গা থেকে অসহনশীলতা দেখিয়েছে যদি সরকারের প্রতি সহযোগিতা দেখাইতে পারতো এবং সরকার যদি নিজে রেভলিউশনারি স্পিরিট ধারণ করতে পারত বিচারটি যদি নিশ্চিত করতে পারতো তাইলে আমরা আজকে এই গভর্নমেন্টকে আরো বেশি সাকসেসফুল দেখতে পারতাম